আমাদের একটা বাংলা কথা আছে, শুকনো কথায় চিড়ে ভেজে না। কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা এমন করে কথা বলেন যেন মনে হবে এই বদ্ধ ঘরেও বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টি আমাদের দেখা ধূসর বৃষ্টি নয়, রং বেরঙের রঙিন বৃষ্টি। সেই বৃষ্টিতে আমরা ভিজব বলেই আজকে এসেছি। এবার আর আমার কথা নয়, এবার বলবেন মানবী বন্দ্যোপাধ্যায়। এরা কথা বলবেন, সকলেই কথা বলবেন।
ঘটনা হচ্ছে যেগুলো উনি বলছিলেন যে অবজ্ঞা, ঘৃণা, হেনা তেনা, এই ব্যাপারটা আমাকে, অবজ্ঞাটা কিন্তু আমাকে প্রজ্ঞা এনে দিয়েছে, আর ঘৃণা আমাকে যেটা এনে দিয়েছে সেটা হচ্ছে তৃষ্ণা, জ্ঞান তৃষ্ণা।
হ্যাঁ,
মানে কাকে ঘৃণা বলে কাকে অবজ্ঞা বলে সেই জায়গাগুলো যারা করেন তারা হয়তো জানেন এটা অবজ্ঞা, কিন্তু যাকে করেন তিনি তো ওটা নাও নিতে পারে বা তার মাথার উপর দিয়ে যেতে পারে। আমার তাই গেছে আর কি, মাথার উপর দিয়েই গেছে। রূপান্তর তো দেখুন আশেপাশে কতই, মানে কুঁড়ে ঘর ভেঙে মাল্টি স্টোরেজ হয়ে যাচ্ছে, তাকে কিন্তু রূপান্তর বলছে না, তাকে বলছে সভ্যতা, উন্নয়ন। তা আমারটা কেন নয় সভ্যতা, কেন উন্নয়ন? যেহেতু নারী হয়েছি বলে তো। একজন নারী হয়ে যাওয়াটা কিন্তু অবনমন, উন্নয়ন নয়। তা সেই অবনমনের বিরুদ্ধেই তো আমার নারী হয়ে দাঁড়িয়ে থাকা, তাতে আমার মানে অসুবিধে নেই। যেহেতু যখন শুনি গান পরজন্ম হয়েও রাধা, আমি তো ইহ জন্মেই তো রাধা হয়েছি, মানে সেটা আমার ভালো লাগে যে আমি রাধাই তো ছিলাম। শরীরে একটা আঁচিল থাকলে সেই আঁচিলটা যে কোথাও মানে আমার হয়তো আমার আইডেন্টিটি হতে পারে, সেটা সেটা করা হয় সরকারিভাবে, কিন্তু মানুষ তো সরকারিভাবে বাঁচে না, মানুষ বাঁচে তার নিজের অস্তিত্বে, নিজের শর্তে। আমি আমার শর্তে বাঁচি, শর্তে বেঁচেছি এবং শেষ পর্যন্ত বেঁচে থাকলাম, এত অত্যাচারে মারা গেলাম না। এই মারা না যাওয়াটাই হয়তো হার না মানা হার আর কি। হোক, মা তো, মা বাবা নেই আমার, শেষ, এখন আমার কোনো অভিভাবক নেই।
মা বাবা কেমন আছে? ও
মা মারা গেছেন দু হাজার ষোলো সালে, সরি দু হাজার এগারোতে, আর বাবা দু হাজার বাইশ।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আর মা প্রিন্সিপাল হওয়াটা দেখেননি আমার।
আচ্ছা আচ্ছা। এখন মানে লাস্টে বাবা তো বাইশে মারা গেছেন বললেন, সেই যে আমি যে প্রথমে যখন নাকি আপনি রূপান্তর হবেন হবেন করছিলেন, তখন যে যে যন্ত্রণাটা তার থেকে সেটা রূপান্তর হয়ে গেছে আনন্দে, তাই তো?
হ্যাঁ, না, রূপান্তর হবেন হবেন করা যায় না। এই রূপান্তর তো না, এটা বিবর্তন বলতে পারেন, এটা একদিনে হয়ে যায় না।
হুম। না, আমি মা বাবার মনের রিয়াকশনটা,
মা বাবার মনের রিয়াকশন যদি আমাকে জানতে হতো আমি করতেই পারতাম না, কেন আমি বাবা মার অধীন থেকে বেরিয়ে নিজে চাকরি করার পর আট বছর অধ্যাপনা করে পয়সা জমিয়ে, হ্যাঁ না আমার ছিল, আমাকে বিদ্যাসাগর দেবে কেন, আমাকে দিয়েছিল হ্যাঁ ঝাড়গ্রাম।
হ্যাঁ মানে বিদ্যাসাগর কলেজ, মেদিনীপুর, ঝাড়গ্রাম,
বিদ্যাসাগর মানে কলকাতা, তো কলকাতা বিদ্যাসাগর ইউনিভার্সিটি ছিল, হ্যাঁ বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে আমার কলেজ ছিল কুড়ি বছর, এবং সেটা নির্বাসনের জায়গা ছিল।
না ইউনিভার্সিটিতে, হ্যাঁ সেটাই বলছি। হ্যাঁ,
বাবা মা তো আমাকে জন্ম দিয়েছেন, তাদের প্রতি আমার
কর্মজীবনে অন্যান্য স্টাফদের সাথে বা কলিগদের সাথে যারা, তাদের সাথে কিরকম ব্যবহার ছিল বা কিরকম ব্যবহার পেয়েছিলেন আপনি প্রথম প্রথম?
দেখুন, আমি অনেক ছোট বয়স থেকেই বুঝে গিয়েছি যে মানুষ আমাকে সবসময় আমার মতোই ব্যবহার করবেন সেটা নয়। সেজন্য কলিগ পেনটা আমার প্রথম থেকেই শুরু হয়, যখন স্কুলে পড়াই তখন থেকে আমার ওই পেইনটা ছিল আর কি। সেটা খুব স্বাভাবিক, একটা মানুষ একটু অন্যরকম হয়, কারণ যারা চাকরি করতে আসেন তারা ঢেকি ছাটা চালের মতো সবাই একরকম, সকলে দিয়ে এই নিয়ে মাতামাতি করেন, ফাঁকি দেবেন। আমাকে প্রথম দিনই বলা হয়েছিল পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় তত আনন্দ। যারা শিক্ষক হওয়ার যোগ্যই না, আমি তাই ভাবতাম তখন যে বিশ্বভারতীতে রবীন্দ্রনাথ যেটা চেয়েছিলেন শিক্ষার যে যে রূপটা, সেটা তো আমরা অনুসরণ করলাম না। আমাদের এই সরকারি স্কুলগুলো এখন তো শুনি ড্রাই হয়ে গেছে, ড্রাই ফ্রুট হয়নি কিন্তু, মানে একদম শেষ, ধ্বংস। যা মানে শিক্ষক বেশি ছাত্র কম, হ্যাঁ এইভাবে নাকি ড্রাই হচ্ছে।
কম
এবার বাবা মা চাকরি করেন গভর্নমেন্ট স্কুলে, ও বাচ্চাটা পড়ে প্রাইভেট স্কুলে, হ্যাঁ সাউথ পয়েন্টে।
ওটা প্রাইভেট স্কুলে।
আমি বলছি এরকম ভালো ভালো স্কুল আছে, সাউথ পয়েন্ট তো একটা বড় জায়গা যেখানে আমি জীবনে সাউথ পয়েন্টে পড়িনি, কারণ আমি কলকাতার লোকই নই, আমি তো বড় হয়েছি নৈহাটিতে। হ্যাঁ, তা আমার সে কারণেই আমি আমি একজন খুব আদর্শ শিক্ষক, ভীষণ ভালো পেয়েছি, ভালো ব্যবহার সবসময় পাচ্ছি।
ছাত্রছাত্রীদের কাছ থেকে কিরকম
এখনো ছাত্রছাত্রীদের সাথে আমার যোগাযোগ আছে।
ক্লাস নিতে নিতে কেউ ধরুন টন্ট করা বা কিছু করা, এরকম কিছু করেনি তো?
না, কোনোদিন কেউ করেনি, কখনো করেনি। ছাত্রছাত্রীরা আমার সেই ব্যক্তিত্ব ছিল যে টন্টিং করবে না, তা সেই সেই কারণে ছাত্রছাত্রীরা আমার কাছে বেশ, মানে আমার মনে হতো এরাই তো সন্তান। মানে আমাকে লোকে জিজ্ঞেস করতো আপনাদের কি সন্তান, আপনার সন্তান হবে, মানে পৃথিবীতে যেন মনুষ্য জন্মটা সন্তান জন্ম দেওয়ার জন্য। এইগুলো আমার কাছে খুব অবাক লাগতো। এবং কে দেখবে আপনাকে বৃদ্ধ বয়সে, কে কাকে দেখে, সন্তান কি আদৌ দেখে?
না।
আমি তো এখন খুব সুখী যে আমাকে সন্তান নেই, যে কারণ যাদের সন্তান আছে তারা যেভাবে কষ্ট পান ভাবা যাবে না। হ্যাঁ, মানে সে দুঃখ মানে সহ্য করা যায় না। সেখান থেকে তো আমি অনেকটা মুক্ত। পরিবার বলি আমরা, চাকরিস্থল বলি, সেগুলোই তো আমার সঙ্গে।
আত্মীয় স্বজন কিভাবে নিয়েছিল ব্যাপারটা?
আত্মীয় স্বজন এখন আমার সাথে সেলফি তোলে এসে, তখন কিভাবে নিয়েছিলেন তখন সে তারা, এখন তো সে দেখি সবাই সেলফি তোলেন। এবং সেলফি তোলা কিন্তু প্রিন্সিপালের জন্য, প্রিন্সিপাল প্রচুর আছেন, কিন্তু রূপান্তরিত প্রিন্সিপাল সারা ভারতবর্ষে, সারা মানে এশীয় মহাদেশেই একজন নাকি, সেটা আমার কাছে খুব, সেখানটা আমার একা লাগে যে আমার মতো মানুষ আরো কেন প্রিন্সিপাল হবে, আরো কেন বিভিন্ন সার্ভিসে থাকবে না, ভিজিবিলিটি থাকবে না কেন।
না, এখন কিন্তু সরকার সেই সরকারি চাকরিতে তারা যোগদান করছেন বা কিছু এই পরীক্ষায় বসছেন তারা, এরকমও খবর পাওয়া যায়।
না, সব মানে হ্যাঁ, খবর তো পাওয়া যায়, খবর যা পাওয়া যায় সে সব খবর খাওয়া যায়, কিন্তু খবর কি মস্তিষ্কে নেওয়া যায়? আপনি ভাবুন, সেই সময়ের মহিলা, মহিলাদের দুটো ক্যাটাগরি ছিল। একটা মহিলা হচ্ছেন শরীর বিক্রি করবে, সে বিধবা, বিধবা মানে যার বিগত হয়ে যাচ্ছে ধব যাহার, তিনি সকলের জন্য সার্বজনীন। আর একজন হচ্ছে ঘরের বউ, এবং যে ঘরের বউ ভ্রমর চিরকাল কেঁদে বেড়ালো, রোহিণী গোবিন্দলালকে নিয়ে ভোগ করিল, এবং তারপর শেষ হইয়া গেল উপন্যাস। তো এই সে মেয়েদের ক্ষেত্রে তো তাই ছিল যে মেয়েরা চাকরি করবে, মেয়েরা অভিনয় করবে, মেয়েরা আপনার মতো ছবি করবে, ভাবা যেত? এখনো অনেক জায়গায় ভাবতে পারে না।
কিন্তু মেয়েরা না থাকলে সৃষ্টি যে রসাতলে যেত, সৃষ্টি তো হতো না।
এরা রসাতলকের মধ্যে রসটাকেই বেশি নেয় আর কি। না না, সৃষ্টি বলতে না না, সৃষ্টি থাকতো না।
প্রতিবাদ কে করতো? আজকে যেমন বাংলাদেশে মেয়েদের বলছে যে কোনো মেয়েরা বেরোতে পারবে না,
হুম,
বাজার করতে পারবে না।
কিছু করতে পারবে ঘরের।
না না, বাজার করতে পারবে, শাঁখা সিঁদুর পরে পারবে না, এটা বলুন। মেয়েরা পারবে না কিন্তু বলছে না, জায়গাটা একটু পরিষ্কার করুন, শাঁখা সিঁদুর পরে তারা পারবে না।
না, মেয়েদেরও বলেছে।
হ্যাঁ, মেয়েদের তো শাঁখা সিঁদুর কি ছেলেরা পরে নাকি?
না না না, মেয়েদের এমনি মেয়েরাও, মুসলিম মেয়েরাও বাজারে আসলে তাদেরকে বাজার কাপড়া বিক্রি করবেন না।
ছেলেরা কি শাঁখা সিঁদুর পরে? সেই অতটা তালিবানে এখনো যায়নি, এখনো অতটা তালিবানে যায়নি।
চট্টগ্রামে চট্টগ্রামে হয়ে গেছে।
হয়তো আপনারা যারা বলছেন যে তালিবানের দিকে যাচ্ছে, হয়তো একদিন হবে সে জায়গাটা। ওই যে বলে না, সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান, বামুন চিনি পৈতার প্রমাণ, বামনি চিনি কি করে। তো মেয়েদের তো চিরকালই, মেয়েদের কোনো হিন্দু মুসলমান নেই, মেয়েদের কিছুই নেই, মানে মেয়েদের কোনো আসলে আইডেন্টিটিই নেই। সেই অর্থে যদি আপনি ভাবেন তো একটা মেয়েকে সেভাবেই দেখা দেখে এখনো সব সমাজ সব ধর্ম ওই একভাবেই দেখে। একটি মেয়েকে স্যার বললে খুব সম্মান, একটি ছেলেকে ম্যাডাম বলে দেখুন তো, তার সঙ্গে সঙ্গে তার লজ্জার শেষ থাকবে না। এটাতেই তো বোঝা যায় না এটা বৈষম্য, লিঙ্গ বৈষম্য।
পুরুষতান্ত্রিক সমাজ, তাই লিঙ্গ বৈষম্য।
পুরুষতান্ত্রিক তো আমরা তন্ত্র সাধনা বহুদিন করছি, সেটার কথা বলছি না, মানে এখানে আমার মনে হয়েছে যে এটা হচ্ছে লিঙ্গ বৈষম্য।
হ্যাঁ, লিঙ্গ বৈষম্য।
হ্যাঁ,
দিদি, আপনি কবে থেকে বুঝতে পারলেন যে আপনার ভেতরে একজন মানে মেয়ে বাস করে? সেটা কোন বয়স বয়স?
আমি তো প্রথম থেকে আমি বুঝতে পারিনি, আমি তো জানি মেয়ে। আমি লোকে বলল যে তুমি মেয়ে, যেমন আজকে সব্যসাচী বলছিলেন যে উনি পুরুষ শরীরে ছিলেন, হ্যাঁ শরীরটা আমার পুরুষ ছিল, কিন্তু ভেতরে একটা পেতনির আত্মা ছিল হয়তো, তা সুতরাং আমার আত্মাটা ছিল মহিলার। এবং আমার বলে নয়, এটা তো সারা পৃথিবীতে আমার মতো মানুষ। এবারে তো ট্রাম্পেরই একজন, যে ট্রাম্প যে ভোটে জিতেছেন ওদের সেই ডেমোক্রেটিক পার্টি থেকে যে মেয়েটি দাঁড়িয়েছে ব্রাইট বলে, সে তো সেক্স রিঅ্যাসাইনমেন্ট সার্জারি করে একজন মহিলা। এবং আমাদের এই যে সেক্স রিঅ্যাসাইনমেন্ট সার্জারিটাই তো এসেছে বিদেশ থেকে। আমার আমি তো বুঝেছিলাম যে আমার কপালে অনেক দুঃখ আছে বাচ্চা বয়সেই, কেননা এরম একটা মানুষকে সমাজ পুড়ে খাবে, এবং সমাজ আমাকে এরমই করতো, বাচ্চা বয়স থেকে অ্যাবিউজ করতো। রাত্রিবেলায় সকালবেলা এসে আমার বাবাকে বলতো, আপনার বাচ্চাটা দেখেছেন দিন দিন কেমন মেয়ে হয়ে যাচ্ছে। এই তো আমাদের সমাজ।
মানে সেই রবীন্দ্রনাথের সেই জ্যাঠামশাইয়ের সমাজ আর কি। একটা মৌমাছি ধরো তো, নান্দিকালে যখন করতাম, হ্যাঁ এরম করে আমরা যা অভিনয় করেছি সারা জীবন ধরে, বা সবাই করে হয়তো, মেয়েরা করে বিশেষত, হ্যাঁ, তাকে কত সুখী দেখাতে হয়, অর্থাৎ তুমি সুখী হলেই আমি সুখী, এই ব্যাপারটা। তা সেগুলো সেগুলো তো আমাকেও রপ্ত করতে হয়েছিল জীবন ভোর ধরে। তাতে অসুবিধে কিছু হয়নি। যেটা হয়েছে এখন আমি এখন বয়েলড হয়ে গেছি, সিদ্ধ পুরুষের মতো সিদ্ধ নারী, ডিম যেমন সিদ্ধ হয় ওরকম সিদ্ধ হয়েছি এবং খাওয়ার উপযুক্ত হয়েছি আর কি। কাঁচা জিনিস তো খাওয়া যায় না,
এখন তো তুমি রূপান্তরকামী হয়ে গেছো, মানে তোমার যেটা
কামি নয়, রূপান্তরিত,
রূপান্তরিত হয়ে গেছো, যে তুমি নিজে যেটা চেয়েছিলে জীবনে মহিলা হতে, এই যে তুমি মেয়েদের দুঃখের,
শারীরিকভাবে আমি রূপান্তরিত হয়েছি, কিন্তু আমি যে ছিলাম, যে শাশ্বত যে স্রোতটা আমার মধ্যে ছিল, সেটা তো ভেতরটা কেউ দেখে না, বাইরে ওই যে বললাম যে এটা মাল্টি স্টোরেজ হয়ে গেল, ওটা একদিন কুড়ে ঘর, এটা কিন্তু খানিকটা দেখিয়েছে ওই ছবিটাতে, নগর কীর্তনে ইয়ে দেখিয়েছে, কৌশিক দেখিয়েছে।
হ্যাঁ সেটা তো সত্যি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুরুষ বা নারী প্রত্যেকের ক্ষেত্রে আমাদের বিভিন্ন সময় আসে যে সময় আমাদের মধ্যে একটা নড়বড়ে সময় চলে, সেটা যে কোনো ক্ষেত্র থেকেই আসতে পারে, ক্ষেত্র থেকে।
হুম,
সেই সময় আমরা নিজেদের মানসিক অবস্থা ঠিক রাখতে পারি না। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার ওপরে তো যে নিপীড়নটা হয়েছে, সেইখান থেকে
সবাই মরে, মেয়েরা, আমি হয়তো আমারটাকে উপলব্ধি করতে পেরেছি, তোমরা সকলেই হয়তো কখনো কখনো মরেছো আর কি।
নিজেকে কি করে সেই সময়গুলোকে নিজের, তখন তো তুমি একা একাই একার সঙ্গে লড়ছো, সেইখানে নিজেকে কি করে বুস্ট করতে?
তখন এই মাধবীদিকে সামনে রেখে একটা নিজেই মরেছি আর মেরো না মেরো না মেরো না না না, এটা ভেবেছি আর কি।
আপনার এই মানবী হওয়াটা কতটা প্রভাবিত করে যারা হতে চাইছে?
খুব কম মাত্রায় প্রভাবিত করেছে। যখন ওই আমাদের কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ডাক্তার হলেন, তাকে সাতবার ফেল করানো হলো, তখন কজন, হ্যাঁ তখন কজন মহিলা বলুন তো চাইবে ওই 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 হাঙ্গামায় পড়তে, হাঙ্গামায় বাড়ি থেকেই তো ছাড়বে না।
হুম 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 প্রথম ডাক্তার,
ওই ঋতুপর্ণের যে ছবিটা চোখের বালি, এই মেয়েদের পড়াতে এসছে, আশাপূর্ণাকে বলা হচ্ছে যে তুমি পড়াশোনা করলে বিধবা হবে। এই যে একটা কথা যে মেয়েরা বিধবা হবে লেখাপড়া শিখলে, হ্যাঁ এটা তো চালু ছিল, এই প্রবাদগুলো ছিল। এবং যখন স্কুল করা হচ্ছে তখন দুজনকে পাওয়া যাচ্ছে মহিলা, এইভাবে তো শুরু হয়েছিল মেয়েদের ক্ষেত্রে। আমা আমি কাউকে প্রভাবিত করার জন্য কিছু করিনি, আমি নিজে করেছি। এবার যে প্রভাবিত হবে তার দায়িত্ব, কেন কাউকে জোর করে তো আমি করতে পারি না।
তার দায়িত্ব
ওই যে কথামৃতে বলেছিলেন না, মা হাগা পেলে ডেকে দিও, বলে হাগা পেলে তুমি নিজেই উঠবে, আমাকে ডাকতে হবে না। এটা কথামৃতের একটা গল্প। হ্যাঁ, যিনি আমার পথ অনুসরণ করতে চাইবেন তাকে কিন্তু নিজেকেই আসতে হবে, এগোতে হবে।
এগোতে হবে।
সেরকম হয়েছে প্রচুর। কেন
আচ্ছা, আপনি তো আপনার মহিলা জীবনে আসার জন্য, রূপান্তরিত হওয়ার জন্য একটা বিরাট কষ্ট, সমাজের সাথে লড়াই, ঘরে লড়াই, ঘরে বাইরে দু জায়গায়। যদি কোনো মহিলা পুরুষ হয় সেক্ষেত্রে কিরকম লড়াই বলে মনে হয়?
দেখুন, ঘটনাটা হচ্ছে মহিলারা পুরুষ হওয়ার ব্যাপারটা তো আছেই, খুব স্বাভাবিক, এটা যদি হয় ওটাও হয়।
হুম হুম
কিন্তু সেই মহিলারা আমাদের যুদ্ধ দেখে তারপর তারা এখন অনুপ্রাণিত হয়ে আসছে।
হুম
কিন্তু একটা সুবিধে দেখুন, পুরুষতন্ত্র বলছিলেন না এতক্ষণ, পুরুষতন্ত্রের যেটা সুবিধে সেটা হচ্ছে এই মেয়েদের কিন্তু কেউ হিজড়ে বলবে না, কি বলছি বুঝেছেন?
হ্যাঁ, বুঝতে
অম্বা, অম্বা তো তিনি নারী ছিলেন, তারপর তো তাকে একটা ওইরকম পুরুষের মতন জীবন দেওয়া হলো। অম্বা আর বৃহন্নলার মধ্যে পার্থক্য আছে, তা যেটা শিখণ্ডী হলেন অম্বা। তা সেই জায়গা থেকে মেয়েদের অসুবিধা নেই আমি বলছি না, প্রচুরই অসুবিধা আছে যারা পুরুষ হতে চান, এবং আমাদের তো পিজিতেও হয়, বিনা পয়সায় করা হচ্ছে, এবং খুব শিগগিরই আমি শুনছি ওই এইমস থেকে একটা এখানকার যে এইমস সেখান সেখানেও নাকি এই সেক্স সেট আপ খোলা হবে।
সেট আপ খোলা হবে।
তা কত মানুষ করলে তবে এগুলোর কথা ভাবা হচ্ছে? প্রচুর মানুষ সেক্স রিঅ্যাসাইনমেন্ট সার্জারি। আর সত্যি কথা বলতে আমাদের যে তথাকথিত গৃহস্থ পুরুষ, তার থেকে চাকরি করা মহিলারা অনেক বেশি পুরুষালী আমার ইয়েতে অনুভবে। হ্যাঁ, তা সেই পৌরুষটাকে যদি আমরা মানতে চাই তাহলে দেখা যাবে যখন মহিলা ভাবতেই পারেন যে ঝান্সি রানী লক্ষ্মীবাই কেন, আমিও তো একটা লক্ষ্মী, আমারও তো একটা জীবনে লক্ষ্মী বাই, তিনি কিন্তু তার যুদ্ধটা করছেন একদম তরোয়াল হাতে, হ্যাঁ একদম জানেন মারা যাবেন তবু যুদ্ধ করছেন। সুতরাং মহিলাদের স্ট্রাগলটা ভাবা যাবে না।
আমরা একটু আপনার কথাটা শুনবো। এটা অসাধারণ, আপনি একটা উপমা দিয়েছিলেন যে সচিন যখন ছয় মারে সেটাকে আমরা বলি ছক্কা, আবার কোনো পুরুষ যদি মহিলার মতো হাঁটে তাকেও আমরা বলি ছক্কা। মানে কোন কথাটা?
না, সেই আসলে ছক্কা তো রবীন্দ্রনাথ দাসের দেশে বলতেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি কেউ ছক্কা বললে আপনাকে তখন বলতে হবে হ্যাঁ আমি আকাশে ওরা ছক্কা, হয়ে গেল, সেও আনন্দ পেলো, আপনিও আনন্দ পেলেন।
এক এক কথায় শেষ হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু যিনি মুখে ছক্কা বলবেন তিনি আবার রাত্রিবেলা এসে কড়াও নাড়বেন ছক্কার ঘরে। এটাই হচ্ছে। আবার বলে দেবেন এই জানেন তো ওই ঘরে একটা এইচআইভি আছে, মানে তিনি এইচআইভি নন। আমাদের যে এইচআইভির জায়গাগুলো গড়ে উঠেছে, সেক্স ওয়ার্কার মেয়েরা এইচআইভি, ছেলের, অথচ বিজ্ঞান বলছে এইচআইভি ধারক বাহক পুরুষ। যখন দেখছি যে যে মেয়েরা শুধুমাত্র দেহ ব্যবসা করে বলে অন্ধকারে চিরকাল আবদ্ধ থাকলো, তাদেরই আবার গলায় এইচআইভির মালা ঝোলানো হলো। অর্থাৎ বাবু মুরগি খাবেন, কিন্তু বার্ড ফ্লু শুনলেই সমস্ত মুরগিকে মাটির তলায় পাঠিয়ে দেবেন।
যে আপনার কলেজের কথা, আপনার ছাত্রছাত্রীদের কথা, সংগ্রামের কথা বলছি না আমি ইচ্ছে করি, কি সংগ্রামের মধ্যে দিয়ে আপনি এসেছেন সেটাই ভালো।
না না, সংগ্রামের কথা ভালোই, একটা গ্রাম তো আছে, যে গ্রামে গ্রাম আছে অন্তত থাকতে পারি, সংগ্রামের সঙ্গে যে গ্রাম আছে না,
হ্যাঁ, গ্রাম আছে, হ্যাঁ, সেই কথাগুলো যদি একটুখানি বলেন।
সে আর কি কথা বলবো।
হ্যাঁ,
আমার প্রথম কথা হচ্ছে আমি অনেক কিছু করেছি মনে করি না, কিছুই করিনি, করতে পারিনি আর কি। তবে ঘর্ষণে ঘর্ষণে অনেকটা জ্বলেছি, আগুন বেরিয়ে বলেছিলাম আপনাকে যে কৌশিক আমাকে বলেছিল তুমি পুংলিঙ্গ নও স্ত্রীলিঙ্গ নও, তুমি স্ফুলিঙ্গ, কৌশিক গঙ্গোপাধ্যায়। তা এবার ছাত্রছাত্রী বলুন বা সহকর্মী বলুন, সবই তো পেনশন টেনশন, তারপরে ভুলে যাওয়া, এই পিকনিক করা, ফ্যামিলি, সবাই ফ্যামিলি নিয়ে পিকনিক করতে যায়, আমার তার ফ্যামিলি নিয়ে পিকনিক করতে যাওয়া নেই। আমার সামনে অনেক মানুষ তাদের গৃহস্থ ছায়াছবির বেশ সুখ ছবি তুলতে চায় যে দেখো তুমি একা, আমরা, আমার কিন্তু কিছু যায় আসে না। আমি জানি ভেতরে ভেতরে কতটা ওরা ভেঙে পড়া বলেই আমার সামনে ওই ছবিটা তুলে ধরে। আমি নিজেকে সেইভাবে তৈরি করেছি বলেই আজকে আমি মানে সার্ভাইভ করেছি বা আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন।
দিদি, আপনার স্কিন এত ভালো কি করে, কি মেনটেন করেন আপনি?
ও স্কিন, আমি স্কিল শুনেছি। আচ্ছা, আমি তো ভালোবাসা ভালোবাসা মাখি সবসময়, মানে ভেতরটা যদি ভালো থাকে আমার মনে হয় স্কিন খুব, আমি সত্যি মুখে মেকআপও করি না, তার জন্য খাওয়া দাওয়ার একটু ইয়ে করতে হয়। আর সবচেয়ে বড় কথা, যখন আপনি মানসিকভাবে আত্মা থেকে মুক্তি পেয়ে যাবেন না এই সমাজ থেকে, তখন আপনার একটা মানে বলে না, মারা গেল আত্মা উপরে উঠে গেল। তা আমি তো রবি ঠাকুর বলি, আমারই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয় প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আমি বলি নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, সেই শিখাই হয়তো আমার স্কিন দিয়ে দেখা যায়।
শিক্ষার যে জ্যোতি সেটা না।
হ্যাঁ, শিক্ষা বলতে তো লোকে সার্টিফিকেট ভাবে, কিন্তু শিক্ষা কখনোই সার্টিফিকেট নয় আমার কাছে অন্তত। কারণ আমি তাদেরই শিক্ষিত বলবো যিনি কোনোদিন কোনো প্রতিষ্ঠানে পড়েননি, কিন্তু ঘরে পড়াশুনো করে। তাই তো আমি রবীন্দ্রনাথ থেকে শুরু করে যাদের কথা বলবো, তাই না, হ্যাঁ, রামকৃষ্ণের কথা।
হুম, হ্যাঁ, রামকৃষ্ণদেবের কথা বলছিলেন একটু আগে,
তারপরে আমি এই যে বলুন না যে শান্তিনিকেতনের যিনি শিল্পী, যাকে নিয়ে গিয়ে রবীন্দ্রনাথ রামকিঙ্কর বেইজ, তার কি শিক্ষা ছিল বলুন তো?
রামকিঙ্কর বেজ। হুম,
তার কি শিক্ষা ছিল? তিনি তো ছবির মূর্তি মানে ভাবা যাবে না সেসব।
নজরুল ইসলাম
সকলেই আমি মানে বেশিরভাগই আমাদের সমাজে যারা মানুষ তারা ওই শিক্ষা নেই আর কি তাদের, মানে তথাকথিত প্রাতিষ্ঠানিক শিক্ষা, পুঁথিগত না, প্রাতিষ্ঠানিক।
পুঁথিগত
পুঁথি তো কিছু শিক্ষা তো পুঁথিগত হতে হয়, পুঁথি পড়তেই হয়, কিন্তু প্রাতিষ্ঠানিকের কথা বলছি।
দু হাজার তিনে বোধহয় আপনি রূপান্তরিত হয়েছেন। তো এই তারপরে অধ্যক্ষ হওয়া বা অধ্যক্ষ হওয়া, এই যে এই যে সময়টা, এই সময়টা আপনার পেরোনোটা কিরকম?
আমি বললাম ঝাড়গ্রামে ছিলাম কুড়ি বছর, এবং আমি যখনই আমি নারী হয়ে গেলাম, আমাকে সেই সময় সরকার আমার ইনক্রিমেন্ট বন্ধ করে দিল।
হ্যাঁ,
কেননা তারা বলছে আমরা তো সোমনাথ চাকরি করে এখানে, মানবী তো করে না। হ্যাঁ, কেন আমার আইনগতভাবে আমার সব পরিবর্তন হলো, আমার ভোটের কার্ডে আমি মহিলা। দু হাজার তিন চার থেকে এগারো অবধি অপেক্ষা করার পরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এলেন, আর ব্রাত্য তো তখন শিক্ষামন্ত্রী, হ্যাঁ আমি জানিয়েছিলাম, তার সঙ্গে সঙ্গেই ওরা আসার পরে পরেই আমাকে মানবী বন্দ্যোপাধ্যায়ের এই পরিচয় শিক্ষাক্ষেত্রে আমাকে পরিচিত করলেন এবং আমার সবকিছু ফিরিয়ে দিলেন। তারপরে তো চোদ্দ সালে আপনার আমাদের ভার্ডিক এলো, ভারতবর্ষ জানলো যে না, ট্রান্সজেন্ডার কোনো অপরাধ নয়, ট্রান্সজেন্ডার একটা মানুষের স্বীকৃতি। হ্যাঁ, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট তখন ইয়ে দিল, মানে আমাদের জন্য ভার্ডিক দিলেন। হ্যাঁ, এবং অনেক কিছু সুপ্রিম কোর্ট অনেক কিছু দিয়েছে, কিন্তু সেটা কিন্তু দেশের সরকার পালন করে না। সেটা যদি করা হতো, মানে কেন্দ্র সরকার থেকে যে যারা করেন আইনগুলো, তাহলে কিন্তু আজকে আমাদের ট্রান্সজেন্ডারদের ভাবনার কিছু ছিল না।
আমি তো ওকে জানি সেই সোমনাথ থেকে,
হ্যাঁ, একদম বাচ্চা বয়স থেকে, অনেক ছোট তখন।
সোমনাথ থেকে চিনি, তখনও খুব ভালো নাচও করতো, মঞ্জুশ্রীদির দলে ছেলে বোধহয়।
হুম
আর তারপরে একটা পত্রিকা করতো, আমাদের শিয়ালদায় থাকতাম তখন আমি, শিয়ালদা রেল কোয়ার্টার্স, তখন সেখানেও আসতো।
এবং জীবনের প্রত্যেকটা দিন লড়াই আমরা হয়তো একটা সময়ের পরে একরকম ভাবে সামলে নিতে পারছি, তোমার লড়াইটা কিন্তু একই সঙ্গে পারিবারিক, পারিবারিক, সামাজিক সব দিক থেকে লড়াই।
আমার লড়াইটা সমার্থক, জীবন আর লড়াই সমার্থক। হ্যাঁ,
তো এই লড়াইটা তোমাকে কি হতেই পারে যে খুব ভালো রেখেছে।
তা আমার আমার তখন আমাকে লোকে বলতো তোমাকে একটা কার্তিকের মতো দেখতে। আমি কার্তিকটাকে সরিয়ে লড়াইটাকে রাখলাম, লড়াই লক্ষ্মী, লয়ে লয়ে অনুপ্রাস হলো, অ্যালিটারেশন হলো। লড়াই লক্ষ্মী কেউ বলে না, বলে কিন্তু লড়াই কার্তিক। কারণ লক্ষ্মী আবার লড়াই করবে কি, লক্ষ্মী তো খুব লক্ষ্মী। তা সেই জায়গাটা আমার মনে হয়েছে যে মানে লড়াই আর আমি যখন সমার্থক হয়ে গেছি, কারণ এখন এই বৃদ্ধ বয়সে এসে দেখি সারাক্ষণ বলছে লোকে হাত পা নাড়ো, হাত পা নাড়ো, অ্যাক্টিভ থাকো, অ্যাক্টিভ থাকো। তো লড়াই তো সেই অ্যাক্টিভটা থাকতে দেয়। এবার আমাকে যেহেতু আমার এরকম একটা জীবন, প্রত্যেকেই আমাকে বলে অন্যভাবেই বলে কি যে সবসময় যে সরাসরি বলে তা নয়, যে তুমি ভালো থাকছো কি করে। মানে ওই সেই রাজা অশোকের গল্প আমি বলছিলাম সব্যসাচীকে, রাজা বলল পাগলটা গাছতলায় রয়েছে, ওর একটা জামা নেই, কিছু নেই, ও ভালো রয়েছে, আর আমি রাজা, আমি অসুখে মরছি। ওই যে সুকুমার রায়ের সেই রাজার অসুখ গল্পটা, এই গল্পগুলো আমাকে এইভাবে ভালো রেখেছে। তা আমার একটি সন্তান ছিল, তাকে আমি সন্তান হিসেবে অ্যাডপ্ট করেছিলাম, আমার ছেলে বলতাম। নিনাদি তো বুঝতেই পারছেন যে কি আছে ওর কপালে, আমি ও এখন নাচছে ছেলে ছেলে করে। হ্যাঁ, সে ছেলেটি আমাকে আহত করে চলে যায়, চলে যায় গেল কোনো অসুবিধা নেই, কিন্তু আহত করে গেল। তারপর যে এলো যে আপনার আমি আবার ছেলে হতে চাই, তাকে বললাম আর ছেলে হোস না, স্বামী হবি কি? তাকে আমি স্বামী করলাম। এবার আমাকে কালকেই একজন আমাকে জিজ্ঞেস করছিল, আমি বললাম জননী আর জায়ায় কোনো ভেদ নাই, জননী দেয় স্তন্য জায়া দেয় মাই। এটা হচ্ছে আমার কবিতা না, এটা ওই সুবিমল মিশ্রের অ্যান্টি উপন্যাসের কথা। আমি বললে খারাপ হয়ে যেতাম, তা কেন আমি যদি ইডিপাস কমপ্লেক্সের কথা বলি, এখন আমি যাকে স্বামীর ভাবে ভাবি বা রাখি তাকে কিন্তু আমি ছেলে হিসেবেই দেখি, হয়তো অন্তর থেকে সেভাবেই প্রতিপালন করি। কিন্তু সমাজ কিন্তু আমাকে দেখতে চায় যে তোমার কোনো ছেলে থাকবে না, তোমার স্বামী স্বামী থাকুক, তোমার পার্টনার থাকুক। তো এইটা তো আমার দোষ নেই, এটা তো সমাজের দোষ। এবার সমাজে যে আমি পায়ে মোজা পরে আছি কেন, সেটা ধুলোর জন্য পরে আছি। আমার পাখি চায় মোজার থেকে, সে তো ঘাসের স্পর্শ চায়, কিন্তু আমাকে মোজা পরতে হয়।
ট্রান্স ওম্যান বা ট্রান্সজেন্ডার এই শব্দগুলো ব্যবহার করতে গিয়ে যে সেই মানুষটাকে একটা শিক্ষার স্তর পার হয়ে আমাদের মতো করে লেখাপড়া শিখে যোগ্যতার পরীক্ষা দিয়ে পরীক্ষার চান্স পেতে হয়েছে।
একদম। এবং যোগ্যতা থাকা সত্ত্বেও দেওয়া হতো না একটা সময় আমাদেরকে, এখন তো পাচ্ছি আমরা। তা সেইটা কিন্তু মানে অনেক, এই যে হট করে একজনকে ইয়ে করে দেওয়া হলো কি না জাজ, কোথাকার না লোক আদালতের জাজ। এবার চারিদিকে রিসেন্ট আমাকে দশ তারিখে একটা জায়গায় দেখেছে, দেখলাম সুপ্রিম কোর্টের জাজ। তো আমি তো জানি যাকে যার নামের পাশে সব লিখছে তাকে দুদিক থেকে বিড়ম্বিত করছে। সে ভিক্ষা চাইতে গেলে তোমাকে এখন বলছে জাজ, আর সে জাজ হচ্ছে তো জাজ নয়, জাজ তো পড়াশোনা শিখে হতে হয়, তাকে অতগুলো ল পাস করতে হবে, তারপরে এতদিনের অভিজ্ঞতার পর জাজ হয়। তা ওই যে এইটা যেটা রিনাদি বললেন এটা খুব দরকার আজকের দিনে বলা, কেন এরকম তুলে দেওয়া জাজ আর সেটা কিন্তু নই।
এই সরকার, মানে পশ্চিমবঙ্গে এখন যে সরকার আছেন, সেই সরকার কিন্তু আমাকে দু হাজার এগারোতেই স্বীকৃতি দিয়েছেন।
অনারেবল সুপ্রিম কোর্ট চোদ্দ সালে করেছে, চোদ্দ সালে করেছে।
সুপ্রিম কোর্ট চোদ্দ সালে করেছেন, কিন্তু মমতা ব্যানার্জির সরকার আমাকে কিন্তু দু হাজার এগারোতেই দিয়ে দিয়েছেন। এইটা কিন্তু একটা খুব লক্ষণীয়।
আরো একটা কথা সকলকে আমি জানাতে চাই, জানে নিশ্চয়ই আজকালকার দিনে সবাই খুব টেকসাভি লোক, ওর ইয়ে উইকিপিডিয়া সার্চ করলে ওর ডিটেইলটা পাওয়া যাবে, যেখানে জানা যাবে যে অ্যাকচুয়ালি কি কি ও করেছে। তোমার এখনকার কর্মক্ষেত্র একটু বলো, তোমার কৃষ্ণনগরটা আমার জানা।
এখন কর্মক্ষেত্র আরো খারাপ, ওটা কৃষ্ণ ছিল আর এটা হয়েছে তোমার ইয়ে, ওটা কৃষ্ণ ছিলেন, এটা লক্ষ্মীকান্ত, মানে ওই নারায়ণ আর কি, লক্ষ্মীকান্তপুর। না আসলে কি বলতো, আমি কোনো অ্যাচিভমেন্টের জন্য লড়াই করিনি, কিন্তু হ্যাঁ আমি আমি যেটা এখনো ফিল করি সেটা হচ্ছে যে মানুষ ভেতর থেকে রূপান্তর না হলে কিছু হবে না। হ্যাঁ, কেন আমি মানুষের থেকে এক্সপেকটেশন নেই আমার কিছু, কেন আমার কোনো মানুষের থেকে চাওয়া নেই। হ্যাঁ, যে আমাকে সম্মান করছে সে আমার মতোই আর একটা মানুষকে অপমান করছে, তাহলে আমার কাছে ওই সম্মান করাটার কি মানে হলো? হ্যাঁ, আমি আমাকে কোনো কিছুতে কেউ আর ব্যথা দিতে পারে না, আমি ব্যথা পাই না, আর আমাকে কেউ খুব খুশিও করতে পারে না, কেন আমার খুশি আমার নিজস্ব উৎসাহিত, আর আমার দুঃখ যদি কিছু থাকে সেটা যদি আমি খুঁড়ে বার করি তখন সেটা দুঃখ।
আসলে যেটা মনে হলো অনেকক্ষণ ধরে শুনে, যে একটা সব থেকে বড় সাফল্যের কথাও কিন্তু বলে দিল, এক একজন এক এক পার্সপেক্টিভে নেবে। আমার মনে হলো এই যে সমাজের কাছ থেকে আর দুঃখ পাই না, আনন্দ আমি পেলে আমার মন থেকে পাবো, এই বড় চ্যালেঞ্জটা একটা সাংঘাতিক, এর থেকে বড় সাফল্য আর কিছু হয় না। আর সবটা বাইরের, কিন্তু এটা একেবারে অন্তরের।
নয়ন আমার রূপের পুরে স্বাদ মিটায় বেড়ায় ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।